Welcome. তোমাদের সামনেই রেল এনটিপিসির পরীক্ষা, সেই দিকে লক্ষ্য রেখে প্রিভিয়াস ইয়ার যে সমস্ত প্রশ্ন এসছে, Latest GK এখনও যেটুকু পার্ট বাকি ছিল সেদিকটা আমি কমপ্লিট করিয়ে দিচ্ছি। এই পরীক্ষার যে প্রশ্নগুলো, এগুলো মূলত এএলপি এনটিপিসি প্রিভিয়াস ইয়ার থেকে নেওয়া হয়েছে। এতদিন পর্যন্ত যে প্রশ্নগুলো আমি সমাধান করিয়েছিলাম সেগুলো ছিল এনটিপিসি। এখানে এএলপিরও কিছু কোশ্চেন দেওয়া আছে, যাতে তোমাদের কোশ্চেনের আইডিয়া বা কোশ্চেনগুলো প্যাটার্ন কীরকম আসছে বুঝতে সুবিধা হয়। একটা পিডিএফ থেকে আমি গোটা ক্লাসটা করাচ্ছি, আশা করি পিডিএফটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে, তাহলে তোমাদের প্রশ্ন সম্পর্কে অনেক আইডিয়া জন্মাবে। শেষ আর যে কটা দিন হাতে আছে তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে ক্লাসে যাওয়া যাক। দেখো, তোমাদের সামনে আমি একটা পিডিএফ প্রেজেন্ট করছি, আশা করি প্রত্যেকে পিডিএফটা দেখতে পাচ্ছ। দেখো, পার্ট ওয়ানে 100টা প্রশ্ন আমি করিয়েছিলাম, আজকে পার্ট টু, এখান থেকে আমি প্রশ্নগুলো করাবো। পার্ট টু এতে আছে প্রশ্ন সংখ্যা, এখানেও 100টা প্রশ্ন আছে এবং বিস্তারিত বর্ণনা আছে প্রতিটা প্রশ্নের, এবং যে পার্টগুলো পরীক্ষায় এসছে প্রিভিয়াস ইয়ারে সেই প্রশ্নগুলোকে আরো ভালোভাবে নিখুঁতভাবে এখানে অ্যানালিসিস করে দেওয়া আছে। দেখো, এএলপি পরীক্ষার প্রশ্ন কিন্তু এখানে দেওয়া আছে, যাতে তোমাদের প্রশ্নগুলো সম্পর্কে সঠিক ধ্যান ধারণা জন্মায়। প্রথম প্রশ্ন ছিল, কম্পিউটারের ফাইল মুছে ফেললে কোথায় যায়? তোমরা প্রত্যেকেই জানো রিসাইকেল বিন বলে একটা অপশান আছে, যেখানেতে কম্পিউটারের ফাইল মুছে ফেললে সেই রিসাইকেল বিনে গিয়ে পড়ে। এরপর এখান থেকে যদি আমরা এই রিসাইকেল বিন থেকে যদি আমরা ফাইলটা একবারে এমপটি করি, এমপটি করলে সেই রিসাইকেল বিন থেকে একদম ডিলিট হয়ে যায়। তার আগে রিসাইকেল বিনে 30 দিন পর্যন্ত এই ফাইলটা থাকে, তারপর যদি আমরা এমপটি করে দিই তাহলে রিসাইকেল বিন থেকে ফাইলটা ডিলিট হয়ে যায়। ঠিক আছে, তো ফাদার অফ কম্পিউটার বলা হয় চার্লস ব্যাবেজকে, কম্পিউটারের জনক, আর মাদার অফ কম্পিউটার বলে অ্যাডা লাভলেসকে। ঠিক আছে, ইনি চার্লস ব্যাবেজেরই ছাত্রী ছিলেন অ্যাডা লাভলেস, তো এনাকে বলা হয় মাদার অফ কম্পিউটার। এই তথ্যগুলো কিন্তু পরীক্ষায় এসছে। প্রথম প্রশ্ন ছিল, কম্পিউটারের ফাইল মুছে ফেললে কোথায় যাবে? রিসাইকেল বিনে। সেখানে 30 দিনের জন্য ফাইলটা থাকে, তারপর অটোমেটিক ডিলিট হয়। তার মধ্যে কেউ যদি ফাইলটার ওখানেতে গিয়ে রিসাইকেল বিনেতে গিয়ে রাইট ক্লিক করে এমপটি করে দেয়, তাহলে কিন্তু ফাইলটা ওখান থেকে একদম ডিলিট হয়ে যায় কম্পিউটার থেকে। দ্বিতীয় প্রশ্ন দিয়েছে, ভারতীয় সংবিধানের গঠনের পূর্বে 1946 সালে কার দ্বারা একটা উদ্দেশ্যমূলক প্রস্তাব দেওয়া হয়েছিল? জওহরলাল নেহেরুর দ্বারা উদ্দেশ্যমূলক প্রস্তাব প্রেরণ করা হয়। তিনি ছিলেন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী। তার লেখা বইটার নামও পরীক্ষায় এসেছিল, the Discovery of India.
বোঝা গেল? এইভাবে আমরা শেষ মুহূর্তে 300টা প্রশ্ন তোমাদেরকে কমপ্লিট করাবো, যেগুলো খুব গুরুত্বপূর্ণ। তোমাদের 100টা হয়ে গেছে, এখন এটা সেকেন্ড পার্ট চলছে, তোমরা দেখতে পাচ্ছ। আমরা টোটাল 300টা প্রশ্ন কিন্তু কমপ্লিট করাবো। 3 নম্বর হচ্ছে কোনটি ভাইরাসের দ্বারা সৃষ্ট রোগ নয়? কলেরা। এটা ছড়ায় হচ্ছে ভিব্রিও কলেরি, ব্যাকটেরিয়ার কারণে কলেরা রোগ হয়, ভাইরাস দ্বারা নয়। ভাইরাস দ্বারা, ছত্রাক দ্বারা, ছত্রাক ঘটিত রোগ, ভাইরাস ঘটিত রোগ, প্রতিটার আলাদা ভাগ আছে, সেগুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে। যেমন অ্যাথলেটিক্স ফুট, ঠিক আছে, এটা হচ্ছে ছত্রাক দ্বারা হয়, ঠিক আছে, অ্যাথলেটিক্স ফুট এটা হচ্ছে ছত্রাক দ্বারা হয়। বা আমাদের যে বিভিন্ন ডার্মাটাইটিস মানে চর্মের বিভিন্ন রোগ, সেগুলো কিন্তু ছত্রাক দ্বারা হয়, ঠিক আছে। ভাইরাস ঘটিত রোগ পোলিও, তাই তো, জল বসন্ত, বসন্ত, এগুলো হচ্ছে ভাইরাস ঘটিত রোগ, বোঝা গেল। আর কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত রোগ হচ্ছে ভিব্রিও কলেরি, কলেরা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। তার মানে রোগ জীবাণু বলে যে চ্যাপ্টারটা আমি পড়িয়েছিলাম তোমাদের ডিটেলসে, সেখান থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষায় এসছে। 4 নম্বর প্রশ্ন, কোন সালে ভারতে Tata iron and steel company limited প্রতিষ্ঠা হয়েছিল? এটা হচ্ছে 1907 সালে। সদর দপ্তর হচ্ছে মহারাষ্ট্র। এই 1907 সালে আরেকটা ঘটনা ঘটেছিল, যেটা চরমপন্থী আর নরমপন্থী দুটো বিভাগ হয়ে গিয়েছিল কংগ্রেসের মধ্যে, তোমাদের মনে আছে? চরমপন্থী আর নরমপন্থী এই দুটো বিভাগ হয়ে গিয়েছিল কংগ্রেসের মধ্যে, সেটাও কিন্তু 1907 সালেই হয়েছিল। 5 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় 44তম সংবিধান সংশোধনী দ্বারা 1978 সালে প্রস্তাবিত করা হয়েছিল? 300 নম্বর ধারা, এটা 1976 সালে 42। দেখো আরেকটা বলছে সংবিধান সংশোধনী কোন সালে কততম সংবিধান সংশোধন হয়েছিল, এগুলো পরীক্ষায় পড়ে। তো 42তম সংবিধান সংশোধনী কবে হয়েছিল এটাও পরীক্ষায় এসেছিল, সেটা হচ্ছে 1976 সালে, বোঝা গেল। পরের প্রশ্ন, কোন বইতে মহাত্মা গান্ধী লিখেছিলেন যে ভারতের ব্রিটিশ শাসন ভারতীয়দের সহযোগিতার ফল? বইটার নাম হচ্ছে হিন্দ স্বরাজ। এগুলো হচ্ছে Latest GK. এই জিকে গুলো যদি তোমরা দেখে যাও, তোমরা পরীক্ষায় প্রচুর পরিমাণে তোমাদের হেল্প হবে। মহাত্মা গান্ধীজিকে জাতির পিতা বলা হয়। 1942 সালে তিনি ভারত ছাড়ো আন্দোলন করেছিলেন। এই ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন এটা তোমাদের জানতে চেয়েছিল লর্ড লিনলিথগো। 19 সালে একটি পরীক্ষা হয়েছিল না তোমাদের ওই আইসিডিএস, তাতে এই পরীক্ষায় এই প্রশ্নটা এসেছিল যে ভারত ছাড়ো আন্দোলনের সময় কে ভাইসরয় ছিলেন? তো ভারত ছাড়ো আন্দোলনের সময় ভাইসরয় ছিলেন লর্ড লিনলিথগো। পরের প্রশ্ন, কোন উদ্ভিদ হরমোন উদ্ভিদের কাণ্ডের বৃদ্ধিতে সাহায্য করে? জিব্রেরেলিন উদ্ভিদের কাণ্ডের বৃদ্ধিতে সাহায্য করে, ঠিক আছে। এই হরমোনটা আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী কুরোসোয়া। জিব্রেরেলিন হরমোন আবিষ্কার করেন বিজ্ঞানী কুরোসোয়া। তিনি জিব্রেরেলিন হরমোন আবিষ্কার করেন জিব্রেরেলিন ফুজিকোরুই নামক ছত্রাক থেকে এটি তিনি আবিষ্কার করেছিলেন। জিব্রেরেলিন ফুজিকোরুই নামক ছত্রাক থেকে তিনি এই জিব্রেরেলিন হরমোন আবিষ্কার করেছিলেন, বোঝা গেল।
গলগি বডি, ক্যামিলো গলগি পেঁচা স্নায়ুতন্ত্র থেকে আবিষ্কার করেছিলেন গলগি বডি, ক্যামিলো গলগি, ইনি পেঁচার যে স্নায়ুতন্ত্র ছিল সেখান থেকে গলগি বডি আবিষ্কার করেন। এটা পরীক্ষা অনেকবার এসেছে, ক্যামিলো গলগি, ঠিক আছে। মাইটোকন্ড্রিয়া নামকরণ করেছিলেন সি বেন্ডা, এটাও পরীক্ষা অনেকবার এসেছিল এখান থেকে। সি বেন্ডা মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেন, যাকে কোষের শক্তিঘর বলা হয়। কোষের শক্তিঘর বলা হয় হচ্ছে মাইটোকন্ড্রিয়াকে, সি বেন্ডা এটা আবিষ্কার করেছিলেন। পরের প্রশ্ন দিয়েছে প্রধানমন্ত্রী মাতৃ যোজনা উদ্বোধন হয়েছিল কবে? 1 জানুয়ারি 2017 সালে প্রধানমন্ত্রী মাতৃ যোজনা, ঠিক আছে। 2011 সালে জনগণনা অনুযায়ী ভারতের জনসংখ্যার ঘনত্ব কত? 382 জন প্রতি বর্গ কিলোমিটারে। 1948 সালে জনগণনা আইন অনুসারে ভারতবর্ষে জনগণনা হয়। এই আইনটার বিলটা ভারতের তৎকালীন যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল কর্তৃক এটা পাস হয়েছিল। ফার্স্ট জনগণনা হয়েছিল 1872 সালে, ঠিক আছে, লর্ড মেয়র সময়, লর্ড মেয়ো তার সময় প্রথম জনগণনা হয় 1872। 10 নম্বর প্রশ্ন, কত সালে পাকিস্তান নামটি গড়ে উঠেছিল বা নামটি উৎপত্তি? 1933 সালে। পাকিস্তানের রাজধানীর নাম পরীক্ষা একবার এসেছিল ইসলামাবাদ, এটা কিন্তু পরীক্ষায় এসেছিল। National organic chemical industry limited কোন বছর প্রতিষ্ঠিত হয়েছিল? সাল হচ্ছে 1961, এটা ব্যাখ্যার আর প্রয়োজন নেই। আধুনিক জেনেটিক্সের জনক কাকে বলা হয়? গ্রেগর জোহান মেন্ডেল, ঠিক আছে। তো তাকে বলা হয় সুপ্রজনন বিদ্যার জনক, আধুনিক জেনেটিক্সের জনক, সুপ্রজনন বিদ্যার জনক এটাও বলা হয়, ঠিক আছে। জ্যামিতির জনক বলা হয় ইউক্লিডকে, পাটিগণিতের জনক বলা হয় ব্রহ্মগুপ্তকে, আর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান এবং জীববিজ্ঞানের জনক বলা হয় অ্যারিস্টটলকে, ঠিক আছে। এই তিনটে জনক পরীক্ষার নামগুলো ঘুরে ফিরে এসছে। তো বিভিন্ন বিদ্যার জনক যদি তোমরা জানতে চাও কমেন্ট বক্সে জানাবে, তাহলে বিভিন্ন বিদ্যার যে জনক আছে সেটার একটা লিস্ট আমি টোটাল স্ট্যাটিক জিকে আকারে তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। তো রাষ্ট্রবিজ্ঞান এবং জীববিজ্ঞানের জনক বলা হয় কিন্তু অ্যারিস্টটলকে। পরেরটা পাইকা নৃত্য কোন রাজ্যে দেখা যায়? উড়িষ্যা। উড়িষ্যার পাইকা নৃত্য ঝুমুর ডালখাই এই রাজ্যের অন্যতম লোকনৃত্য, যেগুলো পরীক্ষায় এসছে। ঝুমুর ডালখাই। পশ্চিমবঙ্গের একটি নৃত্যর নাম পরীক্ষায় এসেছিল এনটিপিসিতে, গম্ভীরা, এটা পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য লোকনৃত্য। ছৌ পশ্চিমবঙ্গের লোকনৃত্য ছৌ, ঠিক আছে। কালবেলিয়া হচ্ছে রাজস্থানের লোকনৃত্য, ওটাকে বলা হয় সর্পনৃত্য, পরীক্ষায় এসেছিল এমটিএস এ। আমি অন্য পরীক্ষায় যেগুলো এসছে সেগুলো এখানে অ্যানালিসিস করে দিচ্ছি। গুজরাট থেকে অরুণাচল প্রদেশের সময়ের ব্যবধান কত? 2 ঘন্টা। ভারতের পশ্চিমতম বিন্দু হচ্ছে গুজরাটের গুহারমতি, আর পূর্বতম বিন্দু হচ্ছে অরুণাচল প্রদেশের কিবিথু। এটা যদি ম্যাপ আঁকা যায় একটা, তাহলে পূর্বতম বিন্দু এটাকে যদি বলো ইস্ট, তাহলে হচ্ছে অরুণাচল প্রদেশের কিবিথু। এটাকে যদি বলা হয় ওয়েস্ট, তাহলে এটা হচ্ছে গুজরাটের গুহারমতি। উত্তরতম বিন্দু হচ্ছে ইন্দিরা কল, উত্তরতম বিন্দু ইন্দিরা কল, আর দক্ষিণতম বিন্দু হচ্ছে ইন্দিরা পয়েন্ট।
ইন্দিরা পয়েন্ট, এটা হচ্ছে দক্ষিণতম বিন্দু। তারপরেরটা হচ্ছে ভারতের পরিকল্পনা কমিশন কোন বছর গঠিত হয়েছিল? ভারতের পরিকল্পনা কমিশন গঠিত হয়েছিল 1950 সালে। তারপরে প্রশ্ন, ভারতের এশিয়াটিক চিতা কোন বছর বিলুপ্তি ঘোষণা করা হয়? 1952 সালে ভারতবর্ষের এশিয়াটিক চিতাকে বিলুপ্তি ঘোষণা করা হয়। পরের প্রশ্ন দিয়েছে, সর্বভারতীয় মুসলিম লীগ লাহোর প্রস্তাব গ্রহণ করেছিল কোন বছরে? 1940 সালে। লাহোর প্রস্তাব গ্রহণ করেছিল 1940 সালে। ঠিক আছে। ভারতের জাতীয় পতাকা, ভারতের জাতীয় পতাকা, ভারতের জাতীয় পতাকা কবে উত্তোলিত হয় প্রথম? এটার উত্তরটা হচ্ছে ভারতের জাতীয় পতাকা 1929 সালে পাঞ্জাবের রাভি নদীর তীর থেকে, পাঞ্জাবের রাভি নদীর তীর থেকে উত্তোলিত হয়েছিল। পাঞ্জাবের রাভি নদীর তীর থেকে ভারতের জাতীয় পতাকা, সেটা হচ্ছে লাহোর। হ্যাঁ, ওখান থেকে ভারতের জাতীয় পতাকা প্রথম উত্তোলিত হয়েছিল পরাধীন ভারতবর্ষে 1929 সালে। পূর্ণিমা থেকে পরবর্তী পূর্ণিমার মধ্যবর্তীকালীন সময় হচ্ছে 29 দিনের সামান্য বেশি। এটা তো তোমরা জানো, এক মাস। অমাবস্যা পূর্ণিমার পার্থক্য 15 দিন, আর পূর্ণিমা টু পূর্ণিমা ওটা হচ্ছে 29 দিনের কাছাকাছি। এ প্রসঙ্গে বলে রাখি, সবচেয়ে দ্রুততম গ্রহ হচ্ছে বুধ। এখান থেকে পরীক্ষায় যে প্রশ্নগুলো দিয়েছিল, সবচেয়ে দ্রুততম গ্রহ হচ্ছে বুধ। আরেকটা প্রশ্ন দিয়েছিল লুসিফার কোন গ্রহের অপর নাম? শুক্র। শুক্র গ্রহের অপর নাম হচ্ছে লুসিফার। পরের প্রশ্ন, 1946 সালে ব্রিটিশ সরকার কর্তৃক ভারতে প্রেরিত ক্যাবিনেট মিশনে কজন সদস্য ছিলেন? 3 জন সদস্য ছিলেন। এগুলো সব কিন্তু প্রিভিয়াস ইয়ার এসছে, একদম Latest GK, কোনোটাই আমার তৈরি নয়, প্রিভিয়াস ইয়ার প্রশ্ন থেকে নেওয়া। এগুলো যদি তোমরা রীতিমতো চর্চা করো তাহলে কিন্তু পরীক্ষায় ভালোই কমন আসতে পারে। তো পরেরটা বলছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, WWW, যে কোনো ওয়েবসাইটের ক্ষেত্রে তোমরা দেখেছো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব 1989 সালে আবিষ্কৃত হয়েছিল। কবে আবিষ্কৃত হয়েছিল প্রশ্ন দিয়েছে, এবং এখানেতে তার নামটাও পরীক্ষায় পড়ে, টিম বার্নার্স লি এটা আবিষ্কার করেছিলেন। টিম বার্নার্স লি এই ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব আবিষ্কার করেছিলেন। মানে ইন্টারনেট মানে হচ্ছে একটা অন্তর্জাল, অর্থাৎ যার মধ্যে সমস্ত ধরনের তথ্য থাকে। তো যখন কোনো কিছু আমরা সার্চ করি তখন আমরা একটা ওয়েবসাইট লিখি, ওয়েবসাইটের ক্ষেত্রে এই www dot বলে সেটা লেখা থাকে। তো এই ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এটা আবিষ্কার করেছিলেন টিম বার্নার্স লি 1989 সালে। পরের প্রশ্ন দিয়েছে ভারতের পরিকল্পনা কমিশন, আচ্ছা এগুলো তো রিপিট রয়েছে। এটাই কি শেষ প্রশ্ন ছিল? হ্যাঁ, 20টা প্রশ্ন ছিল, টোটাল 100টা প্রশ্ন আছে, 5টা মানে আমি ভিডিওতে তোমাদের করে দেবো সংক্ষেপে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেবে ভিডিওটায়, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো যদি, আর শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে, তাহলে তারা উপকার পাবে। Thank you প্রত্যেককে ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। পরে আবার একটা ভিডিও আমি 20টা প্রশ্নের বিস্তারিত ব্যাখ্যার সঙ্গে নিয়ে আসবো, সমস্তগুলোই হচ্ছে PYQ, তোমাদের এগুলো প্রত্যেকটা কাজে লাগবে। Thank you.
এর পরবর্তী আমাদের আসছে যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে পিএসসি প্রিভিয়াস ইয়ার জিকে, আমরা এই চ্যানেলে নিয়ে আসবো সম্পূর্ণ ফ্রিতে। একটা ভিডিও অলরেডি আপলোড করেছি, বাকিগুলো দিয়ে দেবো। সামনে তোমাদের নতুন যদি ক্লার্কশিপ বা মিসলেনিয়াস যে পরীক্ষাগুলো আছে সেইগুলোর জন্য খুবই কাজে লাগবে। আপাতত NTPC পরীক্ষা সামনে, রেল গ্রুপ বি সামনে, তাই এখন এই পরীক্ষা প্রশ্নের শেষ প্রস্তুতি হিসেবে এই ভিডিওগুলো আমি তোমাদের জন্য রাখলাম। Thank you.